শবে বরাত এই রাতে কখন গোসল করবেন, কয় রাকাত নামাজ আদায় করবেন, নামাজের কি নিয়ত করবেন, রোজা রাখবেন, কয়টা রোজা রাখবেন, রোজার কি নিয়ত করবেন, হালুয়া রুটি এবং গোশত রান্না ভালো খাবার খাওয়া এটা কি করা জায়েজ হবে কি না, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা এই রাতে অনেক ইবাদত বন্দেগী করি, কোরআন সুন্নাহ মোতাবেক কেমনে আমল করতে হয় না জানার কারণে ইবাদত করি, কিন্তু আমাদের ইবাদতগুলো সঠিকভাবে হয় না। জেনে শুনে কোরআন হাদিস মোতাবেক যদি আমল করা যায়, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য আমল করতে হলে আগে কোরআন হাদিস জানতে হবে, সহি আমলটা করতে হবে, তাহলে আমলটা গ্রহণযোগ্য হয়ে যায়। তো প্রথমে আমরা আসি যে এই শবে বরাত এই রাতে আমরা কখন গোসল করব। আসলে আমরা না জানার কারণে এটা আমাদের পূর্ব থেকেই চলে আসতেছে, আমরা গ্রামের লোক বুঝি না, না বোঝার কারণে আমরা বলে আসতেছি যে এই রাতে গোসল করলে সওয়াবে পরিণত হয়ে যায়, গোসলের পানি যখন গা থেকে ঝরে পড়ে যায় ওগুলো সব নেকি পড়ে। আমাদের এগুলো বিভ্রান্ত করা হইতেছে, না জানার কারণে এগুলো বলতেছি। কোরআন হাদিসে কোথাও এইরকম নাই যে এই রাতে গোসল করলে এটা ইবাদতে গণ্য হয়। হ্যাঁ, আপনি গোসল করতে পারেন, অসুবিধা নাই। আপনার শরীরে নাপাকি লেগেছে, আপনার শরীর গরম হয়ে গিয়েছে, গরম লাগছে, গাও ঘেমে যাইতেছে, আপনি গোসল করেন, কোনো অসুবিধা নাই। তবে আপনি যদি এটা ইবাদতের ওসিলা দেন যে আমি গোসল করব, এটা একটা ইবাদত, তাহলে কোরআন হাদিসে যেখানে নাই সেখানে আপনি বেশি বেশি মন গড়া আপনি করলেন, আর এটা করাই হলো বেদাত। আপনি গোসল করবেন, কোনো সমস্যা নাই, তবে ইবাদত মনে করে গোসল করা যাবে না। আর একটা বিষয়, হালুয়া রুটি, এই বিষয়টা নিয়ে অনেকেই আমরা মনে করি এই রাতে যদি আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করি এটা আল্লাহ তাআলা ইবাদতে সামিল করে। আচ্ছা, ইবাদতে এইরকম এটাও কোরআন হাদিসে কোথাও নেই। কেননা এই রাত ইবাদতের একটা রাত, আল্লাহ তাআলা এই রাতে বান্দাদেরকে মাফ করে দেন। কিন্তু খাওয়া দাওয়ার বিষয়টা আমরা মন গড়া আমাদের সিস্টেমগুলো চালু করে দিয়েছি। আপনি খাবেন, কোনো অসুবিধা নাই, অন্য রাতে যে এরকম খান এই রাতেও খান, একটু ভালো খান। কিন্তু আমি যে মনে করতেছি হালুয়া রুটি করলাম, এই রাতের ফজিলত বেশি, যদি হালুয়া রুটি খাই, গোস্ত রুটি যদি খাই, ভালো উত্তম মাধ্যম খাই, তাহলে এটা ইবাদতে পরিণত হবে না। এটা করাটাই হলো বেদাত। কোরআন হাদিসে এটাকে এলাও করে না। আপনি খাবেন, কোনো সমস্যা নাই, আপনার নিজ গুণেতে আপনি খান, আপনি খাবেন, শক্তি হবে, ইবাদত করবেন, এই নিয়তে খান। কিন্তু আপনি যদি এই হালুয়া রুটি করা, ভালো রান্না করা, ভালো খাওয়া ইবাদত মনে করেন, তাহলে এটাও আপনি বেদাত করলেন। অতএব আপনি খাবেন, কোনো সমস্যা নাই, তবে ইবাদত মনে করা যাবে না এটাকে।
3 নম্বরে আসি যে নামাজ আমরা কয় রাকাত পড়ব। শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ উল্লেখ করা নেই। তবে হ্যাঁ, আপনি এই রাতে সারা রাত ইবাদত বন্দেগী করতে পারেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন, বেশি বেশি ইস্তেগফার করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে তো বান্দাদেরকে মাফ করে দেন, এটা তো ইবাদতের রাত। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে হাদিস প্রমাণিত আছে, কেউ এই বিষয় নিয়ে ইখতিলাফ করতে পারবে না। ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকি ইল্লা মুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত সকলকেই তো এই রাতে মাফ করে দেন। এই জন্য এই রাতে বেশি বেশি আমাদের ইবাদত বন্দেগী করা, তওবা ইস্তেগফার, রোনাজারি করে কান্না করা। আপনি এখন নামাজ পড়বেন, পরের দিনে একটা রোজার কথা আছে, পরের দিনে একটা রোজা রাখবেন। আর নামাজ কি নিয়তে রাখবেন, নামাজ যে পড়বেন নামাজের কি নিয়ত করবেন, রোজার কি নিয়ত করবেন। আপনি সংক্ষেপে যখন রোজা রাখবেন শুধুমাত্র এতটুকু আপনার বললেই চলবে যে আমি নফল রোজা রাখতেছি, ব্যাস আপনার জন্য যথেষ্ট। আপনাকে নির্ধারিতভাবে বলতে হবে না এটা শবে বরাতের রোজার নিয়ত, এটা বলতে হবে না। আমি নফল রোজার নিয়ত করলাম, নফল রোজা রাখলাম, আপনার জন্য নিয়ত হয়ে গিয়েছে। এবারে নামাজের নিয়ত কিভাবে করবেন, আপনার এইভাবে বলতে হবে না যে শবে বরাতের নামাজের নিয়ত করলাম, শবে বরাতের নামাজ পড়তেছি, এভাবে বলতে হবে না। শুধুমাত্র বলবেন নফল 2 রাকাত নামাজ আদায় করতেছি, বলে আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবারে আপনার যেই সূরাটা সহজ মনে হয়, যেই সূরাটা আপনি পারেন, সেই সূরাটা আপনি তেলাওয়াত করলেন। ছোট্ট একটা সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ব্যাস, প্রথম রাকাত হয়ে গেল। এবারে আমরা রুকুতে, প্রথম রাকাতের জন্য কি করব, রুকুতে চলে যাব আল্লাহু আকবার বলে। এবারে রুকুর তাসবিহ পড়লেন আপনি পাঁচবার সাতবার, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার পড়তে পারেন, পাঁচবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, এটা পড়া সুন্নাহ। তারপরে রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা।
রব্বানা লাকাল হামদ, এখানে একটা দোয়া আছে হামদান কাসীরান, আপনি যদি দোয়াটা পারেন পড়বেন, না হলে কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। ব্যাস আপনি আবার সেজদাতে চলে গেলেন। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এখানেও পাঁচবার সাতবার বলার পর দ্বিতীয় সেজদার জন্য বসলেন, আল্লাহু আকবার, আবার দ্বিতীয় সেজদা দিলেন, আল্লাহু আকবার। ওখানে বসে একটা দোয়া আছে, পারলে পড়বেন, না পারলে কোনো অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। আবার পাঁচবার সাতবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এবারে আমরা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার। এখন এসে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার সূরা শেষ করার পর যে কোনো একটা সূরা মেলাবেন, আপনার যেটা সহজ মনে হয়। এই যে আপনি ইন্না আতাইনা পড়ছেন, এখন এই সিরিয়ালে আপনি এদিকে যে সূরাটা পারেন, সূরা বললেন ইখলাস বললেন, ছোট্ট আছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, এখন কি করবেন? রুকুতে আবার চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, পাঁচবার সাতবার পড়ার পর আবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়বেন, না হলে দরকার নাই। ব্যাস আবার চলে গেলেন সেজদাতে, আল্লাহু আকবার, এখানেও পাঁচবার সাতবার সুবহান রাব্বিয়াল আযীম, আগেকার মতোই দুই সেজদা দেওয়ার পর তাশাহুদুর এই অবস্থায় বসে যাবেন আত্তাহিয়াতুর জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পড়ার পর দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবারে দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এখন সালাম ফেরায়া দিবেন। প্রথম সালামটা হবে জোরে আর দ্বিতীয় সালামটা হবে আস্তে একটু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটা হবে জোরে, এই সালামটা হবে ধীরে, এটা হলো সুন্নাহ, আদব। তো এইরকমভাবে আপনি দু রাকাত দু রাকাত নিয়ত করে আপনি 100 রাকাত পড়েন, 200 রাকাত নামাজ আদায় করতে পারবেন। তবে নির্দিষ্ট করে 12 রাকাত 14 রাকাত এইরকম কোনো নামাজের কথা উল্লেখ করা নাই। এবার রোজার নিয়তটা ওই রকমভাবেই করবেন যে আমি রোজার নিয়ত করলাম, আমি নফল রোজা রাখলাম, যথেষ্ট আপনার জন্য। তো এইরকমভাবে যদি কোরআন ও সুন্নাহ মোতাবেক আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদত কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই এই রাতে বেশি বেশি ইস্তেগফার, দরুদ, কোরআন তেলাওয়াত, নামাজ সব কিছু আল্লাহ তাআলার মন মতো যেন আমরা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকেই সহি শুদ্ধভাবে ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।